এবার জংলি সিনেমা দেখে কান্না করবে সারা দেশের মানুষ। হঠাৎ একই বলেন শবনম বুবলি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পবিত্র ঈদ উল ফিতরে মুক্তি পেয়েছে শবনম বুবলি ও সিয়ামের জংলি সিনেমা এবং সিনেমা দেখে কান্না করেছে হাজারো মানুষ, এমনটাই জানিয়েছেন বুবলি নিজেই। বুবলি বলেন, জংলি সিনেমা দেখিয়ে নিরানব্বই শতাংশ মানুষ কান্নায় ভেঙে পড়বে। মুভিতে যেমন রয়েছে হাসি খুশি, রোমান্টিক ও আনন্দ, তেমন রয়েছে কষ্টের কিছু মুহূর্ত যেগুলো মানুষের হৃদয় ছুঁয়ে যাবে। আজকে সকালে বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে কিছু ভিডিও এবং ফটো পোস্ট করেন। ক্যাপশনে দিয়েছেন, আপনারা সবাই চলে আসবেন জংলি সিনেমা দেখার জন্য। বুবলিকে রঙিন এক থ্রি পিস পরে খুব সুন্দর লাগছে এবং এবং সেই সাথে বুবলি নতুন স্টাইলে যেন সবার মন জয় করে নিয়েছে। তো দর্শক, এরকম নতুন স্টাইল আপনার কাছে কেমন লেগেছে এবং আপনি কি জংলি সিনেমা দেখেছেন? না দেখে থাকলে দেখে আসতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।